কোন আমারটা? ফোন দাঁড়া এক মিনিট। আয় গুন, কে গুনবি? তিন, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 34, 46, 47, 48, 49, 50, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। কয়টা রে? 61, 62, 63, কয়টা? 66, 67, কয়টা? 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80। 80টা ডান, ওকে? 80টা করছি। কিন্তু 80টা করছি, ঠিক আছে? একজন একজন দুজনেরটা কিন্তু ঠিকঠাক হয়, বাকি একজনের দুজনেরটা হয় না, স্বাভাবিক। সো চুপ চুপ, আমি তো দেখি নাই, আমি তো পানিশমেন্ট নিতেছিলাম, আমি দেখি নাই। আমি দেখলে এটা হইতো না। আমি আমার টিমরেও ছাড় দিতাম না পানিশমেন্টের জন্য। হ্যালো হ্যালো, আচ্ছা আমার কথা শোনা যায়? ওকে ভাই, পানিশমেন্ট ঠিক মতো না করলে কষ্ট লাগে, বুঝছো? আমরা করি, বাট বাদ বাকি না করলে কষ্ট লাগে, আবার ওরা করবে, আমরা না করলে কষ্ট লাগবে। এই জন্য সবাই প্রপারলি পানিশমেন্টটা নেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে?
পানিশমেন্টটা আমরাও যখন ঠিক মতো পাই না, বুঝে আমাদেরও খারাপ লাগে। কারণ যারা গিফট করে, ঠিক আছে, তারা এত কষ্ট করে আমাদের উইন করে, আর আমরা যদি কষ্ট করে একটু ঠিক মতো পানিশমেন্ট না করি, তাহলে পানিশমেন্ট খেলারই প্রয়োজন মনে করি না বিগতে, ঠিক আছে? আমাদের থেকে বেশি কষ্ট করে যারা আমাদের উইন করে। সো নো ফাঁকি ঝুঁকি।